সাউথ ক্যালকাটা ল কলেজের যে ঘটনা, তরুণীকে গণধর্ষণের অভিযোগ, সেই ঘটনাকে কেন্দ্র করে গতকাল পর্যন্ত আপনি আমি আমরা যা আলোচনা করে এসেছি, একটাই নাম বারংবার উঠে আসছিল, মনোজ মিশ্র। যদিও আরো দুটো নাম ছিল, কিন্তু এই একেবারে হাইলাইটের কেন্দ্রবিন্দুতে ছিল এই মনোজ মনোজ মিশ্রের নাম। এবার প্রশ্ন হচ্ছে কেন? কারণ এই যে তরুণীটির অভিযোগপত্র, মূল যে অভিযোগপত্র, তাতে কিন্তু অন্য গল্প আছে, একেবারে অন্য চাঞ্চল্যকর তথ্য রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে কেন এই একটা নামকে বারংবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আনা হচ্ছে? তাহলে কি বাকি অন্য নামগুলোকে একেবারে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? কিন্তু কেন? এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। অপরদিকে একেবারে বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি একজন আইনজীবী, তিনি সরাসরি যে মন্তব্য করছেন যে বন্ধু যদি বন্ধুকে কোট আনকোট ধর্ষণ করে, সেই জায়গায় প্রশাসনের কি দায় রয়েছে? একেবারে একজন বর্ষিয়ান সাংসদ এ ধরনের মন্তব্য করছেন, সেই নিয়েও কিন্তু বিভিন্ন মহলে সমালোচনা হচ্ছে, কটাক্ষ হচ্ছে। আজকে সমস্তটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। পঁচিশে জুন সাউথ ক্যালকাটা ল কলেজের যে ঘটনা আমরা দেখতে পেলাম, সেই ঘটনার মূল যে অভিযোগপত্র এবং অভিযোগপত্রে তরুণী যে বয়ান দিয়েছে, সেই বয়ান মোতাবেক ধৃতদের তিনটে অ্যালফাবেটে বলা হয়েছে, এম, পি এবং জে। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে গত দুদিনের আলোচনা মোতাবেক এই যে মনোজ মিত্র, তার নাম হওয়া উচিত এম থেকে, কারণ অ্যালফাবেটিক্যালি অর্ডার তাই বলছে, M for Manoj Mishra, P for Prabir Mukherjee এবং জে ফর জয়েব আহমেদ। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন এই যে অভিযোগপত্রে তরুণীর যে বয়ান, সেই মোতাবেক কিন্তু তাকে প্রেম প্রস্তাব বা বিবাহ প্রস্তাব দিয়েছিল জে, এবং অন্যান্য যে মূলত মূলত গুরুতর অভিযোগ সবকিছুই কিন্তু জে এর বিরুদ্ধে। যদিও তিনজনের সমান দোষী, কারণ এই ঘটনার ক্ষেত্রে একেবারে গণধর্ষণের অভিযোগ রয়েছে, ফলে তিনজনেই সমান দোষী। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়েও মূল অভিযুক্ত যে প্রেম প্রস্তাব দিয়েছিল বা বিবাহ প্রস্তাব দিয়েছিল বা যে প্রথমে ঘটনাটা শুরু করে, সেই জায়গায় কিন্তু বারংবার যে শব্দটা রয়েছে জে, তাহলে জে ফর যদি মনোজ মিশ্র হয় তাহলে নামের অ্যালফাবেটিক্যালি অর্ডারের সঙ্গে কেন মিলছে না? এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। অ্যালফাবেটিক্যালি অর্ডার অনুযায়ী কিন্তু নাম হওয়া উচিত জয়েব আহমেদের। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মনোজ মিশ্র বাদ দিয়ে বাকি দুটো নাম কেন চেপে যাওয়া হচ্ছে? তাহলে কি জয়েব আহমেদের নাম আড়াল করা হচ্ছে? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এই বিষয় নিয়ে আমি বেশি কিছু বলবো না। আমি কথা বলেছিলাম আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারির সঙ্গে, তিনি একজন আইনজীবী, এই বিষয়ে আমার থেকে অনেক ভালো বোঝেন। তিনি কি বলছেন একবার শোনাবো।
দুটো জিনিস, কলেজে না আমরা যখন পড়াশোনা করতাম, ছেলে মেয়ে অনেকে ছিল, তো we were friends. বন্ধু বন্ধুকে ধর্ষণ করছে, এর থেকে নোংরা কিছু আর দেখা যায় না। যদিও তৃণমূলের আমলে সবই সমান, সবই দেখা যাচ্ছে। তৃণমূল নেতারা, হাঁসখালির ঘটনা আপনি মনে করুন, হাঁসখালি ঘটনাতে একটা বাচ্চা মেয়ে লালসার শিকার হলো তৃণমূল নেতার ছেলের, তারপর তাকে মোটামুটি জ্যান্তই পুড়িয়ে মারা হলো। আরজিকর ঘটনাতেও তৃণমূলের ছাত্র পরিষদের যোগাযোগ পাওয়া গেছে। ইনফ্যাক্ট এখানেও দেখা যাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের নেতা। আমি বিবরণটা পড়ছিলাম, মানে যেটা কন্টেন্ট অফ the F I R, তো অত্যন্ত মারাত্মক, মানে ড্যাম সিরিয়াস। গার্ডের রুমে এরকম একটা ঘটনা ঘটলো, কলেজে কেউ জানলো না, এটা হতে পারে না। যে কমপ্লেনটে আপনারা দেখেছেন তিনটে নাম আসছে, তাই না? জে, এম এবং পি। অদ্ভুতভাবে বেশি কিছু মিডিয়া থেকে প্রচার করা হচ্ছে জে মানে Monojit Mishra নাকি, তো সিম্পল অ্যাব্রিভিয়েশন তো অন্য কিছু বলে। জে মানে জয়েব আহমেদ বলে, এম মানে Monojit Mishra বলে, পি মানে প্রমিত মুখার্জি বলে। তা খালি মনোজিৎ মিশ্রকে হাইলাইট করা হচ্ছে যে জে কে বাদ দিয়ে কেন? এ তিনটেই সমান দোষী। দেখো, গ্যাং রেপের কথা বলা আছে, section seventy of the B N S, B N S S section seventy, B N S S section seventy কী বলছে আমি দুটো লাইন পড়ছি। Where a common, where a woman is raped by one or more person constituting a group or acting in furtherance of common intention. মানে কি দাঁড়ালে? তিনজনে কিন্তু সমান দোষী। এই জয়েব আহমদ, Monojit Mishra, প্রমিত মুখার্জি, তিনজনে একসাথে এই কাজটা করেছে, তিনজনে সমান দোষী। কে অ্যাকচুয়াল করেছে, কে ভিডিও করেছে না করেছে ইরেলিভেন্ট, কারণ তিনজন একসাথে দাঁড়িয়ে এই ঘটনাটা ঘটেছে। একজন ভিডিও করেছে, থ্রেট করেছে, ক্রিমিনালি ইন্টিমেট করার চেষ্টা করেছে, তাকে বাধা দিয়েছে এবং পুরো ঘটনাটাই ঘটেছে। প্রশ্ন থেকে যাবে, একটা ল কলেজ, তোমরা যেটা Kasba Law College বলছো, নাম কেন নিচ্ছ না আমি জানি না, সাউথ ক্যালকাটা Law College, আর নাম করা law college, South Calcutta law college বিতর্কিত একটা কলেজ। এই কয়েক বছর আগেও দু হাজার বাইশে পেপারে একটা রিপোর্ট বেরিয়েছিল যে তৃণমূল না করলে নাকি ওই কলেজে পড়া যাবে না। এক ছাত্রকে টর্চার করা হয়েছিল, তার রিপোর্টও ছিল, কে সে তৃণমূল করতে নিষেধ করেছে, সে বললো আমি পলিটিক্স করবো না, তার জন্য তার উপর টর্চার করা হয়েছিল। এটা প্রায় হয়ে আসছে। এই কলেজগুলো তৃণমূলের বিচরণ ক্ষেত্র হয়ে দাঁড়াচ্ছে। বাংলা নিজের মেয়েকে চেয়েছিল এবং সেই মেয়ের দলের ছেলেমেয়েরা বাংলার অন্য মেয়েদের ভোগ্যপণ্য মনে করছে। বারবার এটাই দেখা যাচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যাবে, Monojit Mishra, মানে আমি চাইবো ইমিডিয়েট তার ট্রায়াল হোক, ইমিডিয়েট তার ফাঁসি হোক, কিন্তু জয়েব আহমেদের কথা চেপে যাওয়া হচ্ছে কেন ভোট ব্যাংক বলে? জয়েব আহমেদের নামটা আসছে না কেন ভোট ব্যাংক বলে? প্রমিত মুখার্জির নামটা আসছে না কেন ভোট, মানে বিশেষ কারোর আশীর্বাদ ধন্য কি এরা? জয়েব আহমেদ, Monojit Mishra, প্রমিত মুখার্জি এরা যেমন দোষী, ঠিক তেমনই দোষী ওই কলেজের সিকিউরিটিতে থাকে দায়িত্বে থাকা লোকজন, ওই কলেজের প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপাল যারা আছে তারাও দোষী। একটা কলেজের মধ্যে একটা পলিটিক্যাল উইংয়ের তৃণমূল ছাত্র পরিষদের বিচরণ ক্ষেত্র হয়ে যাচ্ছে, মেয়েদের সাথে এরকম অভব্য আচরণ করা হচ্ছে। আর এটা কোনো ফ্রেঞ্চ ঘটনা নয়, এটা মানে একটা দুটো বিক্ষিপ্ত ঘটনা নয়, প্রত্যেকটা কলেজে এরকম একই জিনিস হচ্ছে। আমি নাম নেব না, দক্ষিণ Kolkata আরও একটা বিখ্যাত কলেজে, সেখানে কি হয় আপনারা খোঁজ নিন একটু।
শুনলেন আপনারা, তিনিও কিন্তু একই কথা বলছেন, আবারও কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছেন, সত্যিই কি ভোট রাজনীতির জন্য যেহেতু সংখ্যালঘু একটা নাম তাই কি আড়াল করা হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু সরাসরি তুলে দিচ্ছে। তরুণজ্যোতি তিওয়ারি কিন্তু একা নন, একেবারে বিজেপির পক্ষ থেকেও একই কথা বলা হচ্ছে। একবার আপনাদের দেখাবো তারা কি বলছে।
কারণ ধর্ষণ তোষণকারী সরকার এবং সবচেয়ে বড় কথা মুসলিম তোষণকারী সরকার হচ্ছে এই সরকার। অপরাধীর যে কোনো ধর্ম হয় না, অপরাধীকে মুসলিম বলে বাঁচিয়ে দেওয়া, অপরাধীকে শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে অপরাধীকে গার্ড করা, সেফ গার্ড করা, কারণ সে মুসলিম। একটা জনজাতিকে তুষ্ট রাখার জন্য, ভোট ব্যাংকের জন্য। ভারতীয় জনতা পার্টি মুসলিম বিরোধী পার্টি নয়, ভারতীয় জনতা পার্টি মুসলিম তোষণকারীর বিরুদ্ধে পার্টি।
অপরদিকে বর্ষিয়ান সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে বিস্ফোরক একটা মন্তব্য করছেন যে বন্ধু যদি বন্ধুকে ধর্ষণ করে, রেপ করে, সেই জায়গায় প্রশাসনের কি করণীয়?
নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে, কলেজের ভেতরে যদি করে সেখানে Police থাকবে কলেজে?
শিক্ষাক্ষেত্র তো
শিক্ষা প্রতিষ্ঠান, আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি Police থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে?
কলেজ কর্তৃপক্ষকে নিরাপত্তা উচিত নয়? কলেজ
কলেজ কর্তৃপক্ষ সবাইকারই দেওয়া উচিত, কিন্তু আগে দোষটা কার? আগে দোষটা তো তার সব। ভাই আপনি আমাকে বলতে দেবেন না, আপনি আপনার মতো প্রশ্ন করবেন। আপনাকে এজেন্ডা করে দিয়েছে, আপনি পলিটিক্যাল কোশ্চেনের দিকে যাচ্ছেন। না না, যেটা যেটা হচ্ছে আমিও তো সেটা বলছি, আমিও তো সেটা বলছি। কে করেছে? সহপাঠীরা করেছে। হ্যাঁ, প্রাক্তনরা ঢুকলো কি করে? তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে।
একেবারে একটা চাঞ্চল্যকর মন্তব্য, এই ধরনের মন্তব্য, এই ধরনের একটা সেন্সিটিভ কেস যেখানে একজন তরুণী একেবারে কলেজ প্রেমিসিসে তাকে ধর্ষণ করার অভিযোগ করছেন, সেখান থেকে কি করে একেবারে তার বিরুদ্ধে এই ধরনের মন্তব্য তিনি করছেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা। কি বলছেন একবার দেখাবো।
অবভিয়াসলি প্রশাসনের দায় না, অত্যন্ত নোংরা ঘটনা, কিন্তু সেই ঘটনা যদি একটা কলেজের মধ্যে হয়, একটা কলেজের মধ্যে একটা মেয়ে সে যদি সুরক্ষিত না হয় কোথায় থাকবে বলুন তো? একটা ডাক্তার কর্তব্যরত অবস্থায় তার হাসপাতালে কর্মক্ষেত্রে যদি সুরক্ষিত না থাকবে কোথায় থাকবে? এক তৃণমূল নেতার বাড়িতে তার জন্মদিনের পার্টিতে নিমন্ত্রণ করেছিল বলে একজন গেছিল, একটা বাচ্চা মেয়ে নাবালিকা, তাকে ধর্ষণ করা হলে দোষটা কার? সাধারণ মানুষের দোষ না এই লোকগুলোর দোষ? আমি আবার বলছি, কল্যাণবাবু যেটা বলেছেন বন্ধু বন্ধুকে ধর্ষণ করছে, এটা অত্যন্ত নোংরা ঘটনা, ফ্যাক্ট। কিন্তু কোথায় হচ্ছে সেটা ইম্পর্টেন্ট। কোথায় হচ্ছে এটা কলেজ প্রিমাইসেসের মধ্যে, একটা কলেজ প্রিমাইসেসের মধ্যে একটা ছাত্রী সুরক্ষিত থাকবে না তো কোথায় যাবে? তো এরকম চলতে লাগলে তো বাবা মা তার মেয়েকে আর মেয়েদেরকে স্কুল কলেজে আর পাঠাবে না, কাজের ক্ষেত্রে তাকে আর পাঠাবে না। তো তিনি কি চান যে বাংলার মেয়েরা ঘরেই বসে থাকুক, তারা কোথাও কাজে না বেরোক?
দেখুন কিরকম রেপ কালচার ক্রিয়েট করেছেন মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সরকার। এই তৃণমূল সরকার কি কালচার সেট করেছেন, বন্ধু বান্ধবীকে রেপ করতেই পারে। দু হাজার টাকার ভাতা দিই বলে মহিলাদের সাথে শোয়াই যায়, মহিলাদেরকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করাই যায়। সেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় সাফ বলে দিলেন যে বন্ধু বান্ধবীকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করতেই পারে। Very clear to the people of West Bengal. মানে এটা ডেমোক্রেসির একটা shame. Democracy of the people, by the people, for the people. সেই ডেমোক্রেসি আজকে কোন জায়গায় মানুষ বুঝতে পারছে, মেয়েরা বুঝতে পারছে। দু হাজার টাকার ভাতা দিয়ে আপনাদেরকে শরীরকে আপনাদের ইচ্ছার বিরুদ্ধে আর্টিকেল ফিফটিন সংবিধানে ভায়োলেট করছে। আর্টিকেল ফিফটিন আমাদের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ান, ফোরটিন সমস্ত ধারা ভায়োলেট করছে।
ফলে সামনে ছাব্বিশে নির্বাচন, একেবারে কি নির্বাচনের রাজনীতিকে কেন্দ্র করে আবারও একটা গণধর্ষণের ঘটনা, একটা ধর্ষণের ঘটনা যেখানে মহিলা সুরক্ষা নেই প্রমাণিত। আমাদের মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে আমরা মহিলারা, আপনি আমি সুরক্ষিত নন, এটা প্রমাণিত। সেই ধরনের একটা ঘটনায় দাঁড়িয়ে কি করে একেবারে এই একটা নাম চেপে দেওয়া হচ্ছে, বা কেবলমাত্র কি সংখ্যালঘু নাম বলে, এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। অপরদিকে কি করে একজন বর্ষিয়ান সাংসদ এই ধরনের মন্তব্য করছেন সেটাও কিন্তু রয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.